আমরা আসছি এখানে শহীদে কারবালা বই যাত্রাপালা হবে, শহীদে কারবালা। তো অনেক বিশাল বড় মঞ্চ। এটা হচ্ছে রাজবাড়ী মাটিপাড়া, অনেক বড় মঞ্চ। আপনাদেরকে দেখাবো। এখান দিয়ে ঢুকবো না, আমরা ঢুকবো সাজঘর দিয়ে, যেখানে প্লেয়াররা সাজবে। এ কান্নাকাটি করে না, মারামারি করো না। এটা হচ্ছে মেলার মাঠ। কি হলো এটা আবার? এটা মেলার মাঠ। ওই এটা টিকিট সেলের বই। এই তো টিকিট সেল করছে এখানে। অবস্থা আমার বাইক, কিন্তু এখানে বাইকটা রিক্স রিক্স হয়ে যাইতেছে মনে হইতেছে। বাইকটা এখানে রাখা যায় না।
এই তাহলে হলো
স্টেজে ওঠার জায়গা এটা, হ্যাঁ স্টেজে মেলা দূর, কিন্তু ওঠার জায়গা এই জায়গায় একটু দূর হয়।
অনেক বিশাল এরিয়া, অনেক বড় এরিয়া,
ঠিক আছে,
একটা টেবিল মেলা আছে এর জন্য মেলা
অনেক বড় এরিয়া। ঠিক আছে, আমি যে কোন পাশে বসবো, আমি আসলে প্যাড বাজাবো। তো কি ভাই, স্টেজ তো উঁচু হয়ে গেছে বেশি, অতিরিক্ত মানুষ দেখা যায় না, চেয়ারও দেখা যায় না। আপনাদের তো খুঁজেই পাই না। এ জয় সাউন্ড এটা কোন জায়গা? রাজবাড়ি
না, এটা হচ্ছে মাইক্রোফোন না, জয়ন্ত
জয়ন্ত না?
এটা হচ্ছে, হ্যাঁ। আর সাউন্ড সিস্টেম হচ্ছে মাটিপাড়া রাসেল।
ও হ্যাঁ হ্যাঁ, ভালো সাউন্ড। এই এখানে কি ইব্রাহিম আসবে নাকি?
ইব্রাহিম এটা মেম্বার।
না না, কিবোর্ড বাজা ইব্রাহিম চেনেন? চেনেন। অনেক বড় এরিয়া। এর উপরে হচ্ছে তাবুয়া দিচ্ছে, ওই পাশে উপরে তাম্বুল টানাইছে।